সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মাদিনা। তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি আছেন শাহে মাদিনা। সেই নবীজির দিদার পেতে চলো মাদিনা, তোমরা সেই নবীজির দিদার পেতে চলো মাদিনায়। আমার মন।